সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। আপনাদের 9 মাস থেকে 15 বছরের সকল শিশুকে এক ডোজ টাইফয়েডের ভ্যাকসিন বিনামূল্যে দেওয়া হচ্ছে। স্থান আলী মেম্বারের বাসা। আপনার সন্তানকে টিকা দেওয়ার জন্য টাইফয়েড টিকার অনলাইন কার্ড অথবা জন্ম সনদ কার্ড অথবা টিকার কার্ড নিয়ে আলী মেম্বারের বাসায় আপনার সন্তানকে নিয়ে আসুন এবং এক ডোজ টাইফয়েডের ভ্যাকসিন আপনার সন্তান নিশ্চিত করুন। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের সন্তানদেরকে এক ডোজ টাইফয়েডের ভ্যাকসিন বিনামূল্যে দেওয়া হচ্ছে। বাচ্চার বয়স 9 মাস থেকে 15 বছরের সকল শিশু। টিকাটি পেতে অবশ্যই টিকা কার্ড, জন্ম সনদ অথবা ইপিআই শিডিউলে যে টিকাগুলি দিচ্ছেন সেই টিকার কার্ডটি নিয়ে আসলেই আপনাদের সন্তানকে এক ডোজ টাইফয়েডের ভ্যাকসিন দেওয়া হবে।
খালা সদস্য।
ধন্যবাদ।